হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট প্রিন্সেসটাকে, এই প্রিন্সেসটারই হচ্ছে আজকে বার্থডে। তো সে আজকে খুব সকালবেলা ঘুমের থেকে উঠেছে, তার জন্য তার একটু মুড অফ। আসলে কি বলবে কি করবে সে কিছুই বুঝতে পারছিল না, যার জন্য একদম চুপ হয়ে দাঁড়িয়েছিল। আর এটা হচ্ছে আরেকটা লিটল প্রিন্সেস। এই প্রিন্সেসেরও ঘুম হয়নি, চোখগুলো দেখুন কেমন বসে বসে আছে। ও, বলাই হয়নি হঠাৎ কেন এই প্রিন্সেসটাকে এত বেশি ফোকাস করছি। আজকে হচ্ছে এই প্রিন্সেসটার বার্থডে, তো সবাই ওকে হ্যাপি বার্থডে টু উইশ করে দিবেন আর ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। তো ওর বার্থডে উপলক্ষে ছোট্ট একটা বার্থডে পার্টি অ্যারেঞ্জ করা হয়েছিল, তো যার জন্যই হচ্ছে আজকে আমরা সবাই একসাথে হয়েছি। সুন্দর রাস্তা উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থানে। ওর বার্থডে উপলক্ষে একটা রিসোর্ট বুক করা হয়েছিল, তো আমরা সবাই এখন সেই রিসোর্টটাতেই যাচ্ছি। রিসোর্টটার নাম হচ্ছে ছুটি। তো বাচ্চাদের জন্য আসলেই আজকে খুব ছুটির একটা দিন, মজার একটা দিন। আর রিসোর্টটার নামটাও খুব সুন্দর ছিল। তো দেখুন, কথা বলতে বলতে আমরা রিসোর্টে প্রায় চলে এসেছি। আর আমাদের আগেও প্রায় 3-4টা গাড়ি চলে এসেছিল। সবাই সবার লাগেজ নিয়ে নেমে যাচ্ছিল এখানে। আর এই যে দেখুন, ঢোকার ফার্স্টেই হচ্ছে একটা welcome photo দিয়ে রেখেছে রোজেনের। তো একদম ভেতরে আমরা চলে এসেছি। তো এখানে বসে সবাই আসলে রেস্ট নিচ্ছিল, আর এদের পাশাপাশি হচ্ছে welcome ড্রিঙ্কসটাও সার্ভ করা হচ্ছিল। যেহেতু গরম প্রচুর, সবাই এখানে একদম একটু রেস্ট নিচ্ছে। এরপরে যার যার রুমে শেষে চলে যাবে, যেহেতু অনেকগুলি রুমও বুক করা হয়েছিল। ফুয়াদের কথা আর কি বলবো, সে তো এসে কোথাও এক জায়গায় স্থিরভাবে দাঁড়াবে না। তার অলরেডি দুইবার পুরো রিসোর্টটা ঘোরা হয়ে গিয়েছিল, কিন্তু তারপরও তার হয়নি, সে আবার হচ্ছে বের হবে। এরপরে আমিও ড্রিঙ্কস নিয়ে বসে পড়লাম। এত সুন্দর একটা সুইমিং পুল দেখে ইচ্ছে করছে এক্ষুনি ঝাঁপিয়ে পড়ি, কিন্তু সেটাতে তো আর মজা হবে না। সবাই একসাথে আসলে তখনই হচ্ছে মজা হবে। আর এখানে প্রচুর পরিমাণে বাতাস ছিল আর এত ফুল গাছ ছিল। দেখুন, ফুয়াদ প্রত্যেকটা ফুল গাছ থেকে হচ্ছে একটু একটু করে ফুল ছিঁড়ছিল। তার বারণ করা সত্ত্বেও আসলে সে নেবে, কার কথা আসলে কে শোনে বলেন, এদেরকেই তো বলেছে বাচ্চা মানুষ। তো এখান থেকে দেখুন পুরো সুইমিং পুলটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। প্রচুর বড় ছিল সুইমিং পুল। ফুয়াদটা আসলে একদম তাকিয়ে তাকিয়ে দেখছিল, আসলে ও বুঝতে পারছিল না। যদি ওকে একবার বুঝতে দেওয়া হয় যে এই জায়গায় আসলে কি করছে বা কেন এই জিনিসটা করা হচ্ছে, তাহলে তো তাকে এখান থেকে একদমই উঠাতে পারবো না। তো এখানে এসে বসে থাকবে। তো তার জন্য হচ্ছে তাকে একটু সুইমিং পুল থেকে আমরা দূরে দূরে রেখেছি, যাতে ও বুঝতে না পারে।
এরপর ওপর দিক থেকে ঘোরাফেরা শেষ করে আমরা চলে আসলাম নিচের দিকটা একটু দেখতে, নিচে আসলে কি কি আছে সেটা দেখার জন্য চলে এসেছিলাম। আর আমি এখানে এত পানি দেখে একটু পাগলই হয়ে গিয়েছি প্রায় বলতে পারেন। আমি সুইমিং পুলের সাথেই কথা বলছিলাম যে সুইমিং পুল তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি, জাস্ট অপেক্ষা করো, আমার সব টিমমেটরা এসে নেই, তখন তোমার মজা হবে। তো এটাই আমি আসলে বলছিলাম। আর এখানে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করা হবে, আর এখানেই হচ্ছে ওর স্টেজটাও সাজানো হবে, আর ও স্টেজের পাশে কিছু পিকচারও লাগানো হবে। তো সেই পিকচারগুলি আমরা এখানে দেওয়ার জন্য এসেছিলাম। তো এই বার্থডে পার্টির ব্যানারটা দেওয়ার জন্য আমরা এসেছিলাম, যে কোথায় এটা লাগাবে সেটাও বলে দিয়ে গিয়েছিলাম। তো এরপরে চলে এসেছি দেখুন আবারও সেই সুইমিং পুলের পাশে। তো সুইমিং করতে করতে যখন হাঁপিয়ে যাবে তখন হচ্ছে এখান থেকে ড্রিঙ্কস বা ফ্রুট খেতে পারবে। তো ওই জন্যই আসলে ওই কর্নারটা বানানো ছিল। তো অনেকক্ষণ ঘোরাফেরা করার পর একটু টায়ার্ড লাগছিল, তাই ভাবলাম একটু রুমে গিয়ে রেস্ট নেই, দেন আবার ঘুরবো, যেহেতু সারাদিন আজকে আমরা এখানে থাকবো, তো ঘোরার তো কোনো শেষ নেই। ফুয়াদ তো দেখেন সে একাই 100 সিঁড়ি বেয়ে বেয়ে কী সুন্দর নিজে নিজেই উঠে যাচ্ছে, তার একদমই ভয় নেই, যেহেতু সে সিঁড়িতে নামা ওঠা করা অভ্যস্ত, তাই তার একদমই ভয় লাগছিল না। তো আসুন এখন আপনাদেরকে আমাদের লাক্সারিয়াস রুমটা একটু দেখাই। তো এখানে একটা কিং সাইজের বেড ছিল, এরপর পাশে ওয়াশরুম ছিল, আর এই জানলাটা দিয়ে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছিল বাইরের। তো এখানে একটা টিভিও ছিল, আর টিভির মধ্যে ডিশ, ওয়াইফাই প্লাস আকাশও ছিল। তো আপনারা এখানে চাইলে শুয়ে বসে টিভি দেখতে পারবেন। আর ভিতরেও আরেকটা রুম ছিল। ও এখানে আমি হচ্ছে একটু বড়লোকি ভাইব নিলাম। তো সব সময় দেখি সবাই আসলে কক্সবাজার গিয়ে এই জিনিসটা করে। তো বাইরের দৃশ্যটা আসলে এত সুন্দর ছিল, তাই ভাবলাম যে আমি এখানে একটু করি, সেম সেম বাট ডিফারেন্ট। শুধু এক কাপ চাকে খুব বেশি মিস করছিলাম, আর কিছুই না। তো এরপরে আমরা চলে যাই হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। আর এই রাস্তাটাও দেখুন প্রচুর সুন্দরভাবে সাজানো, গাছে একদম পুরো ভরপুর ছিল। সামনে একটা বিশাল আকৃতির দোলনা দেখে আমরা মা ছেলে দিয়েছি এক দৌড়। তো এই যা রিসোর্টটার মধ্যে হচ্ছে বসার স্পেসের কোনো কমতি নেই, আপনি যেখানে যাবেন সেখানেই বসতে পারবেন। খুব সুন্দর করে চেয়ার দেওয়া আছে, এরকম দোলনা দেওয়া আছে বাচ্চাদের জন্য, তো দুইটা খেলার প্লে জোনও আছে, তো বাচ্চাদের নিয়েও কোনো আসলে চিন্তা নেই। তো এখানে দেখুন ফুয়াদ দোলনায় উঠে কত হ্যাপি হয়ে গিয়েছিল। তো দোলনায় কতক্ষণ দোল খাওয়ার পরে আমরা আবার হাঁটি হাঁটি করে চলে যাচ্ছিলাম নাস্তা করার জন্য। তো এদিকেও আসলে অনেক জায়গা ছিল, আর এই এদিকে এসে একটা প্লে জোন দেখে ফুয়াদ তো আমার হাত ছেড়েই দৌড় দিয়েছে। আসলে যে সে যে জায়গা চিনে না তার কোনো ভয় নেই, বাস সে খেলনা দেখেছে তো দৌড় দিয়ে চলে এসেছে। তো ওইদিকে ওর মতো খেলাধুলা করছে, আর এদিকে আমরা চলে এসেছি খাবার খাওয়ার জন্য। তো খালু ভাইকে বললাম একটু তাকাও, তো খালু ভাই খুব সুন্দর একটা স্মাইল দিয়েছে। আর এখানে সকালের নাস্তায় অনেক আইটেমই ছিল, এখানে খিচুড়ি ছিল, হালুয়া, রুটি আরও ইত্যাদি ইত্যাদি যা যা লাগে সকালবেলা নাস্তা, তো সব ধরনের আইটেমই এখানে ছিল। এরপরে এদিকে হচ্ছে আরেকটা প্লে জোন ছিল। তো এদিকে ফুয়াদ অনেক বেশি মজা করছিল। ফার্স্টে হচ্ছে এই জিনিসটা উঠতে ও বেশি ভয় পাচ্ছিল, ওর সাথে সাথে আমিও ভয় পাচ্ছিলাম যে না জানি নাকি পড়ে যায়, হাতে পায়ে ব্যথা পায়। বাট সে একবার উঠে এত মজা পেয়েছে যে সে নিচে একা একাই হচ্ছে এটার উপরে চলে যাচ্ছে। দেখুন সে কীভাবে উঠছে, তার একদমই ভয় করছে না, উল্টে সে আরও অন্য কাউকে বলছে যে না তোমরা উঠবে না, আমি একাই উঠবো। তো দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে সে এখন এই জায়গায় শুয়ে শুয়ে দোল খাচ্ছে। তাকে বলছি যে চলো উঠো, ওইদিকে ঘুরতে যাই, ওইদিকে আরও ঘোরার অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু সে হচ্ছে উঠবে না, এখানটাতেই শুয়ে শুয়ে দোল খাবে। তো এরপর এদিকে চলে আসলাম। তো এটাও হচ্ছে একটা ছোট্টখাটো একটা রেস্টুরেন্ট। ভেতরে বাইরে দুই জায়গায় বসার জন্য অনেক স্পেস ছিল। আর এখানে আপনারা এত পরিমাণে ছবি তুলতে পারবেন যে সেটা আর কি বললাম। ছবি প্রেমীদের জন্য অনেক সুন্দর একটা জায়গা হচ্ছে এই ছুটি রিসোর্ট। আর এই ভেতরে হচ্ছে ছোট্ট একটা শপ ছিল, যেটার ভেতরে হচ্ছে সব মাটির জিনিসপত্র ছিল হাতে বানানো, আর কিছু ড্রেসও ছিল। তো ওই সময় আসলে ওইটা বন্ধ ছিল, যার জন্য আমি আপনাদেরকে ভেতরে ঢুকে আসলে দেখাতে পারিনি। আর এইখানে দেখুন কত বড় একটা ঘন্টা ছিল। তো আফি আর আমি মিলে হচ্ছে এটা নিয়ে দুষ্টামি করতেছিলাম, এটাকে আসলে বাজানোর ট্রাই করতেছিলাম। আর এটা এত জোরে বাজে যে কানে প্রচুর জোরে লাগে। নিচ থেকে খাওয়া দাওয়া করে এসে দেখি দেখেন পাগলরা কি করছে, বিছানায় উঠে তারা কিভাবে লাফালাফি করতেছে। তো এরপর সবাইকে ডাকছি যে আসো, অনেক তো লাফালাফি হলো, এখন আমরা সুইমিং পুলে গিয়ে লাফালাফি করি। তো এরপর আর কি আমরা সবাই একদম সুইমিং কস্টিউম পরে বা ড্রেস পরে একদম পানিতে নেমে গিয়েছিলাম। তো নামার আগে হচ্ছে ফুয়াদকে আমি আগেই রুমে লক করে রেখে এসেছিলাম, কারণ সে যদি একবার এইখানে নামে তো তাকে কিছুতেই উঠাতে পারবো না। আর পাশেই হচ্ছে বাচ্চাদের জন্য ছোট্ট একটা পুল করা হয়েছে, দেখা যায় বাচ্চারাও পানিতে নামার জন্য অনেক বেশি এক্সাইটেড হয়ে থাকে, তো যার জন্য হচ্ছে ওকে রেখে এসেছি। আর এদিকে দেখুন আমরা কি করছি, আমরা এখানে ট্রেন বানাচ্ছি। আর মাঝখান থেকে হচ্ছে এই ট্রেনের বগিটা বারবারই ভেঙে যায়, কারণ হচ্ছে রিদিতা বারবারই ওদেরকে ধরে রাখতে পারছে না, যেহেতু ও ছোট্ট, বারবারই হচ্ছে ও ছেড়ে দিচ্ছে। এখানে বড় আব্বুও মজা করছিল, মামিও এখানে মজা করেছিল। ও মামির একটা খুব ছোট্ট মজার একটা ভিডিও আসলে নিতে পারিনি, যেহেতু আমি ফোন নিয়ে যাইনি, ওপর থেকে আমার খালাতো ভাই ভিডিও করেছিল, ওই ক্লিপগুলি হচ্ছে আমি এখানে অ্যাড করে দিয়েছি।
তো শেষে হচ্ছে ফুয়াদ আর আলিফকেও একটু ভিজিয়ে এনেছিলাম। আর এরা দেখুন মামা ভাগ্নে কত সাহস, রেলিং ধরে দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, আবার নামবে? তারা আবার নামার জন্য হচ্ছে আগ্রহ প্রকাশ করলো। তো তাদেরকে তো আর দেওয়া যাবে না। তো এরপরে হচ্ছে আমরা এখানে খাবার খেতে চলে এসেছিলাম। প্রচুর মানুষ ছিল দুপুর টাইমে, যেহেতু সবাই পানিতে অনেক বেশি এনজয় করেছিল, সবারই আসলে একটু ক্ষুধা পেয়ে গিয়েছিল। তো যার জন্য আসলে ওরকমভাবে খাবার ভিডিও করা হয়নি। লাস্টে যে ফিরনিটা খেয়েছিলাম আমি সেইটাই ভিডিও করেছি একটুখানি। আর এখানে দেখুন বাসার সবাই এখনও খাওয়া দাওয়া করছে। তো সবাই যেহেতু এখানে খাওয়া দাওয়া করছে, আমি আর আমার বোন চলে আসলাম প্লে গ্রাউন্ডে। ভাবলাম যে এইটাই সুযোগ, আমরা দুই বুড়ি আসলে একটুখানি বাচ্চা হয়ে যাই। যখন ওকে বললাম যে আমরা দুই বুড়ি এখন বাচ্চা হয়ে গিয়েছি, তো তার বক্তব্য হচ্ছে বয়স হয়েছে তো কি হয়েছে, কোথায় লেখা আছে যে এইগুলি শুধুমাত্র বাচ্চারাই উঠতে পারবে, আমরা কেউ উঠতে পারবো না। তো দেখুন তারা খালা খালা ভাগ্নে আসলে কিভাবে এনজয় করছে। তো ফুয়াদ আসলে বারবার ওকে ডাকছে, মিমি আসো, মিমি আসো, আর সেও হচ্ছে ফুয়াদের ডাকে বারবার সাড়া দিচ্ছে। তো এরপর ওইখান থেকে ঘোরাফেরা শেষ করে আমরা একদম রিসোর্টের শেষের দিকে চলে এসেছিলাম। এখানে অনেকগুলি দোলনা ছিল। তো ফার্স্টে আমরা এই দোলনাটায় বসি, তারপরে দেখি ওইখানে একটু রোদ লাগছে। তো এরপরে আমরা এদিকে আরও একটা দোলনা ছিল, সেখানেও বসি। এখানে জাস্ট দেখুন দোলনার কোনো অভাব ছিল না, যেখানে যাবেন সেখানে হচ্ছে দোলনা বা বসার জন্য আপনারা খুব সুন্দর স্পেস পেয়ে যাবেন। আর এই পাশে ছোট্ট একটা পুকুর আছে, সেই পুকুরে দেখুন কয়েকজন আসলে নৌকা চালাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু রেস্ট নেওয়ার পরে আমরা চলে এসেছিলাম মাঠে। তো এখনই হচ্ছে আসল মজা হবে। তো এখন হচ্ছে বাচ্চাদের জন্য কিছু খেলার আয়োজন করা হয়েছিল, তো ওইগুলি হবে। শুধুমাত্র বাচ্চাদের জন্য না, বড়দের জন্য খেলার আয়োজন করা হয়েছিল। তো যার জন্য সবাই আসলে আমরা এখানে চলে এসেছি। আর এই যে দেখুন বলতে না বলতে শুরু হয়ে গিয়েছে। ফুয়াদও দৌড় দিয়েছিল, কিন্তু ফুয়াদের ফিনিশিং লাইনটা হচ্ছে আমি, তার জন্যই সে ওইখানে না গিয়ে আমার কাছে সোজা চলে এসেছে। তো এরপর এখানে বড়দের হচ্ছে এখানে পিলো পাসিং খেলাটা হচ্ছে। যেহেতু আমাদের কাছে পিলো ছিল না, তাই আমরা বল দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। তো একে একে সবাই আউট হয়ে গিয়েছিল, শেষে মামি ছিল। ভাবলাম যে না, মামি অ্যাটলিস্ট একটা পজিশনে যেতে পারবে, কিন্তু মামি ফোর্থ হয়ে আসলে হেরে গিয়েছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, খেলার মধ্যে আসলে এরকম হার জিত থাকেই। তো এরপরে আসলে এই আপুটাই হচ্ছে ফার্স্ট হয়েছে। তা আমি আসলে আপুটার নাম সঠিক জানি না। তো ওই দিন আসলে সবাই খুব বেশি মজা করেছিলাম, শুধুমাত্র বাচ্চারা না, বড়রাও। দেখুন রোজেনের দাবু কেমন বাচ্চাদের মতো হাতে তালি দিচ্ছে। ও রোজেনের দাদিকে আসলে দাবু বলে ডাকে। তো দেখুন সেও আসলে কত বেশি এনজয় করছিল। তো এরপরে হচ্ছে হাঁড়ি ভাঙা খেলা হয়েছিল এখানে সবাই। তো সবাই কম বেশি এখানে হাঁড়ি ভাঙার জন্য ট্রাই করেছিল। তো ভাঙতে পেরেছে শুধুমাত্র তিনজন মানুষ। ট্রাই করেছে সবাই হাঁড়ি ভাঙার জন্য, কেউ হাঁড়ির আশেপাশে গিয়েছে বা কেউ তো হাঁড়ি রেখে অন্য কারো মাথায় বাড়ি মেরে দিয়েছিল।
সবাই উৎসাহ দেওয়ায় নানু ভাইও একটু সাহস করলো যে না, সেও একবার ট্রাই করে দেখবে যে ভাঙতে পারে কি না। তো নানু ভাইও আসলে সবার জন্য একবার ট্রাই করে দেখলো। হ্যাঁ, লাঠি নিয়ে একদম ধীর গতিতে সামনে চলে এসেছিলো। তো পাশ থেকে আসলে সবাই একটু বলে দেওয়ার ট্রাই করেছে, কিন্তু লাভ হচ্ছে না, একদম ভুল জায়গায় গিয়ে হচ্ছে বাড়িটা পড়ে গিয়েছিল। তো এরপর হচ্ছে আরও কয়েকজন ট্রাই করে, বাট ওই যে বললাম মিস হয়ে যায় সববারই। তো এরপরে হচ্ছে আমার খালাতো ভাই ট্রাই করেছে, ও হচ্ছে একদম ফার্স্টে বাড়িতেই হাঁড়িটা ভেঙে দিয়েছে। তো সবাই আসলে খুব বেশি খুশি হয়ে গিয়েছিল যেহেতু ওই ফার্স্টে হাঁড়িটা ভেঙেছিল। তো এরপর হচ্ছে আমার ভাইও দিবে, যেহেতু ও সব খেলায় খুব বেশি এক্সপার্ট। তো ও আসলে হাঁড়িটা ভেঙেছিল, যেহেতু ওর বাঁশটা আসলে ফাটা ছিল, তো যার জন্য হচ্ছে হাঁড়িটা ভাঙেনি, বাট হাঁড়িতে বাড়ি লেগেছে। এরপরে বলা হলো যেহেতু বাঁশটাই সমস্যা, তাহলে জাস্ট বাড়ি লাগলেই হবে, হাঁড়ি না ভাঙলেও চলবে। তো এরপরে আরও একজন ট্রাই করলো, কিন্তু হয়নি তারটাও। তো এরপর এখানে মার্বেল দৌড়ের জন্য সবাই রেডি হয়েছিল। তো অবশেষে আমিও ভাবলাম যে কেননা আমিও একটা গেমে পার্টিসিপেট করি, হাঁড়িবাজিতে যাই হই, বাট আনফর্চুনেটলি আমি সেকেন্ড হয়ে গিয়েছি ফার্স্ট টাইমেই। তো খুব ভালো লাগছিল। এখানে আমরা একদম রাত্রেবেলা সব খেলাধুলা শেষ করে রেডি হয়ে গিয়েছিলাম। আর রাত্রেবেলা দেখুন জায়গাটা এত নীরব ছিল, দিনের বেলা কত হইচই ছিল, এখন রাত্রেবেলা একদম নীরব হয়ে গিয়েছে। যেহেতু আমরা একদম রাত পর্যন্তই থাকবো, তাই আমরাই হচ্ছে সবার লাস্ট। নিচে এসে দেখি একটু স্ন্যাক্সের আইটেমও ছিল, তা আমরা এসে আসলে ওরকমভাবে তেমন কিছু পাইনি, আসতে আসতে আসলে দেরি করে ফেলেছি। আর এখানে হচ্ছে রোজেনের বার্থডের সব কেকগুলি, ওরা এখানে কেক কাটার জন্য দাঁড়িয়েছিল, আর আমরা তখন মাত্র স্ন্যাক্স খাচ্ছি। আর সবাই এখানে খাওয়া দাওয়া শেষ করে বসেছিল, শুধুমাত্র আমরা দুই বোনই হচ্ছে একটু লেট হয়ে গিয়েছি। তো এখন হচ্ছে রোজেনের কেক কাটা হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Cake কাটা শেষ করে এখানে আসলে গিফট দেওয়া হয়েছিল। যারা যারা খেলায় পার্টিসিপেট করেছিল তাদের সবাইকে এখানে আসলে গিফট দেওয়া হয়েছিল। ফার্স্ট, সেকেন্ড, থার্ড নাম অনুযায়ী সবাইকে এখানে আসলে গিফট দেওয়া হয়েছিল। গিফট পেতে কার না ভালো লাগে, তো গিফট পেয়ে আসলে সবাই হ্যাপি। তো সারাদিন এনজয় করে ও আসলে একটু ক্লান্ত হয়ে গিয়েছিল, ওর সেটা চোখে মুখে খুব ভালো করেই বোঝা যাচ্ছিল। কিন্তু কি আর করবে, তারপরেও তো অনুষ্ঠান তো শেষ করতেই হবে। এরপরে ও আসলে যারা যারা বাকি ছিল তাদের সবাইকে হচ্ছে একে একে গিফট দিয়ে দিয়েছিল।
তো সবাইকে গিফট দেওয়ার পরে হচ্ছে এখন সে তার নিজের গিফট আনবক্সিং করা হবে। তো এখানে সবাইকে আগেই বলে দেওয়া হয়েছিল কোনো গিফট বা আদার্স অন্য কিছু দেওয়া হবে না, কিন্তু তারপরেও যেহেতু নিজেদের মধ্যেই সবাই ছিল, কিছু না কিছু সবাই অবশ্যই দিয়েছে। তো এখানে হচ্ছে তার সেজো মিমি তার জন্য অনেক বড় একটা গাড়ি নিয়ে, তো সবাই বলছে এটার মধ্যে উঠো উঠো। ফার্স্টে হচ্ছে বলছিল যে না উঠবো না উঠবো না। তো এরপরে আসলে বসে এখন বলছে যে এটা আমি চালাবো কিভাবে, এখন স্টেজ থেকে এটাকে নামিয়ে দেওয়ার জন্য বায়না করছিল। তো এখানে হচ্ছে মনন সব কিছু ঠিকঠাক করে দিচ্ছিল। তো আসলে বারবার বলছিল যে নিচে নামাও, আমি নিচে গিয়ে চালাবো। বারবার আসলে বলছিল যে দাঁড়াও একটুখানি অপেক্ষা করে আগে সব ঠিকঠাক করে নিই বা একটু জায়গাটা ক্লিয়ার হয়ে নিক, নয়তো তুমি চালাবে কিভাবে। তো এবার আসলে রোজেন মনে মনে যেগুলি চেয়েছিল সেইগুলি আসলে সব কিছুই ফুলফিল হয়েছিল। তো ও আরও একটা গিফট পায়, তারপর ওর আরও কিছু গিফটও ছিল যেগুলো আমরা বাসায় গিয়ে দেখি, বাট সেগুলি আসলে ভিডিও করা হয়নি। তো সব কিছু শেষ করে এখন আমরা হচ্ছে চলে যাব। তা আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। সো আল্লাহ হাফেজ।